আমি আজকে একটা মটর ডালের মুচমুচে বড়া করে দেখাচ্ছি আপনাদের। মটর ডালটা তিন ঘন্টা আগে ভিজিয়েছিলাম। এবার মটর ডালটাকে তুললাম, তুলে চারটে পাঁচটা কাঁচা লঙ্কা ওর মধ্যে দিলাম, ওতে একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে ওই পেস্ট করে রাখলাম, পেস্ট করে ওই একটা বাটিতে তুলে রাখলাম। এরপরে আমি আলুটা ভালো করে ম্যাশ করে নিলাম। আমি এদিকে কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা বসিয়ে দিয়েছি, কড়ায় তেল গরম হয়ে গেল। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পরে আমি আলুটা দিয়ে দিলাম। এতে নুন দিলাম, আদা দিলাম, আর আপনার ভাজা মশলা, সব রকম মশলা আছে, ধনে জিরে মৌরি আছে, জোয়ান আছে, সব মিশিয়ে মশলাটা আমি বানিয়েছি। তারপরে আমি এটাকে ভালো করে নাড়তে থাকবো, ভালো করে নেড়ে নিলে ভাজা ভাজা হবে, এটা একটু ভাজা ভাজা করব। এরপরে আমি আরেকটু নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার পরে আমি এর মধ্যে একটু মিষ্টি দেবো, মিষ্টিটা দিয়ে দিলাম। মিষ্টি দিয়ে এবার আমি নাড়তে থাকবো, শুকনো শুকনো হবে, হয়ে গেল। এরপরে আমি একটা বাটিতে নামিয়ে এতে চালগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। নিয়ে আমি হাতে তেল দিয়ে নিয়ে যেরকম শেপে আপনারা করতে পারেন করবেন, গোল করতে পারেন, চ্যাপটা করতে পারেন, আমি একটা শেপ দিলাম। এরপরে যে ডালটা আমি বেটে রেখেছিলাম সেই ডালের মধ্যে আমি এটাকে চুবাবো। আগে শেপ করে নিয়ে চুবিয়ে তারপরে তেল গরম হলে গ্যাসটাকে সিম করে দেবেন। গ্যাসটা সিম করে দিয়ে তারপরে একটা একটা করে ছাড়তে হবে। একটা একটা করে ছাড়লে আর মচমচে হয়ে যাবে। একটা সাইড মচমচে হয়ে গেলে তারপরে আবার উল্টে দেবেন। এটা করে দেখুন, ভালো লাগবে রান্নাটা। আর ধীরে সুস্থে করবেন, তাহলে খেতে ভালো লাগবে। আমি এগুলো ছেড়েছি, ছেড়ে এবার আমি আস্তে আস্তে করে হচ্ছে, গ্যাসটাকে সিম করে দিয়েছি, সিম করে দিয়েছি, ভাজা হয়ে যাবে। ভাজা হয়ে গেলে তারপরে এর এক পিঠটা ভাজা হয়ে গেলে আমি আবার উল্টে দেবো। লাল লাল যতক্ষণ না হবে ততক্ষণ উল্টাবেন না। আমি এটা ছাড়ছি এখন, এটা যতক্ষণ না লাল হবে ততক্ষণ আপনি করতে থাকবেন, খুব সুন্দর লাগবে খেতে। আপনারা এমনি মুখে দিয়ে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। হুম, ভাজা হয়ে গেল আমার, একটু উল্টে পাল্টে নিব, নিয়ে এবার আমি হ্যাঁ এবার আমি একটা ব্যাটার বানাবো। বা একটা বাটিতে দই নিয়েছি, চাট মশলা দিয়েছি, তারপরে আমি ওর মধ্যে এ দেবো, ওই ভাজা মশলা একটু দিলাম, আর সস দিলাম, টমেটো সস দিলাম, বিট নুন দিয়েছি ওর মধ্যে, এই বিট নুন দিলাম, আর একটু চিনি দেবো, টমেটো সস দেবো, দিয়ে ভালো করে এটাকে ফেটিয়ে নেবো, ফেটিয়ে ভালো করে ফেটিয়ে নেবো। এই যে টমেটো সস দিচ্ছি, দিয়ে এটাকে ফেটিয়ে নিলাম।
এরপরে ওই বড়াগুলো আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে নেব। বড়াগুলো বড়াগুলো প্লেটের মধ্যে আছে, মিষ্টি দিলাম একটু, দিয়ে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। ফেটিয়ে নিয়ে এবার আমি বড়াগুলোর মধ্যে বড়াগুলোর ভেতরে আমি একটা একটা করে সুন্দর করে পুর দিয়ে খুব মচমচে হবে আর খেতেও খুব সুন্দর হয়েছে। আমি করেছিলাম তো। খেয়ে।